আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। এই যে সব সময়ের মতো কিন্তু আজকেও আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তবে আজকের ভিডিওটা কিন্তু সকালের না, গতকাল রাতের ভিডিও, মানে গত ভিডিওটা যেখানে শেষ হয়েছিল, তো এটা তারপরের ভিডিও। তো ভিডিওর শুরুতে যে স্ক্রিপ্টটুকু দেখলেন, তো এটা দেখে অনেকেই বুঝতে পেরেছেন যে এটা আমার হাত না, অন্য কারো হতে পারে। আবার আমার অনেক আপুরা যারা খুব বেশি চালাক, কিছু বলতে হয় না, বুঝে ফেলে, তারা কিন্তু বুঝে ফেলেছে যে এটা সিয়ার পাপার হাত ছিল। তো আমি কিন্তু ফুলকপিগুলো কেটেছিলাম, মানে কাটতেছি, আর তখন সিয়ার পাপা বাসায় ছিল, গেম খেলছিল। তো গেম খেলতে খেলতেই আবার আমি বলতেছিলাম যে তুমি বসে বসে গেম খেলতেছো, গাজরগুলো একটু কেটে দাও। তো সে আবার সঙ্গে সঙ্গে এসেছে, এসে বলতেছে যে দাও আমি কেটে দিই। তো আমি আবার অনেক জোরাজোরি করলাম যে না থাক, কাটতে হবে না, মানে সামনে দেখানো যে কাটতে হবে না, কাটতে হবে না, মনের মধ্যে তো আমার আছেই যে তুমি কাটো বসে বসে। তো সে কিন্তু বসে বসে কাটছিল। তো সে কাটছিল আর আমি কিন্তু ভিডিও করেছিলাম। তো আমি যখন ভিডিও করছি সে বলতেছিল যে তুমি যে যে ভিডিও করলা, আমার হাত পা বের হয়ে আছে সব, এগুলোকে আবার ভিডিও করলা নাকি? তো আমি বললাম যে না, ভিডিও করলে আর কি, কেউ কি বসে আছে নাকি তোমার হাত পা দেখার জন্য। তো এই যে কথা বলা শেষ করে কিন্তু এদিকে আবার রান্নাঘরে চলে আসছিলাম। তারপর কাটা শেষ করে কিন্তু আবার এগুলো আমি একটু গরম পানিতে দিয়ে নিয়েছি। তো আমার অনেক আপুরা জানেন যে কিভাবে ফ্রোজেন করতে হয়, আমি কিন্তু তাদের ভিডিও দেখেই শিখেছি। তো ভিডিওটার এই পর্যায়ে আমার যে সকল আপু ভাইয়ারা আছেন, আমি জানি আমার আপুরা লাইক করতে ভুলেন না, তবুও আমি আমার বলা কথাটি বলছি, যদি একটা লাইক করতে ভুলে যান তারা প্লিজ একটা লাইক করে নেন। আর যারা আজকেই আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটিকে ফলো করে দিবেন। তো এই যে কথা বলতে বলতে কিন্তু এগুলো কিন্তু একটু গরম পানিতে ফুটিয়ে নিয়েছি। তো রাতের খাওয়া দাওয়া শেষ করতে করতে কিন্তু এগুলো ঠান্ডা হয়ে গিয়েছিল।
তো এগুলো ঠান্ডা হওয়ার পর কিন্তু মা মেয়ে পলিতে ভরে নিয়েছিলাম। তো আমার যেহেতু বাটি নেই, মানে অতগুলো বাটি আমি কোথায় পাবো, তো ছোট ছোট পলিগুলো ছিল, তো ওইগুলোর মধ্যে আমার যতটুকু লাগবে আমি ততটুকু করে রেখেছিলাম। তা আমি কিন্তু সবগুলো ভরে নিয়েছি। আর পরে বুড়ি এসেছিল, বলছে আমিও দিব। তো তারপর শেষ বাকিটা কিন্তু সে ভরেছে। তো ভরার পরে আবার দেখা যাচ্ছে গুছিয়ে দিচ্ছে। আমি সব একসাথে করে নিয়েছিলাম যে একসাথে করে একটা ঝুড়িতে করে তারপর ফ্রিজে নিয়ে রাখি। তো সে আবার দুইটা আলাদা করেছে, যে দুইটা দুই জায়গায় রাখবে, সে দুইটা ঝুড়ি করবে। তো এরকম করে কিন্তু নিয়ে যাচ্ছিল, আমার কাছে দিবে না। তো ফ্রিজ পরিষ্কার করা দেখেছে, তখন কিন্তু সাথে অনেক কাজ করে দিয়েছিল। তো এই যে কথা বলতে বলতে কিন্তু সে নিয়ে এসেছে। তো এসে আগে দাঁড়িয়েছে, দেখলো যে ডিপ সে ধরতে পারছে না। তারপর বলছিল যে আমি তো পারছি না। তো আমি বলেছিলাম যে দাও আমার কাছে, তো সে দিবেই না। তারপর আমাকে বলল যে তুমি এটা ধরো, আমি টুল নিয়ে আসি। তো টুল নিয়ে আসছে, দেখেন টুল এটা কিন্তু নিজে নিজে রাখতেছিল। তা আমার অনেক আপুরা আছেন যে আমার মেয়ে মানে সিয়ার ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করেন, আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তা ও কিন্তু ভিডিও মানে আমি যখন কাজ করি তখন কিন্তু করতে চায়। তো ছোট মানুষ তো দেখা যায় যে সব সময় ভিডিও সামনে আসতে চায় না। তো যখন একটু দেখা যায় যে কাজ করতে থাকে বা কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকে তখন একটু আমি ভিডিও করে নিই। তো এই যে এদিকে কিন্তু সে নিজে নিজে সবগুলো রেখে নিয়েছে। তো রেখেছে সব একটা একটার উপরে রেখেছে, মানে সব কিছু এক সাইডে রেখে তারপর ধাক্কা দিয়েছে একটা একটা দিয়ে। তো তারপর আমি আবার ঠিক করে রেখে নিয়েছিলাম। তো এই যে আবার কিন্তু পরের দিন সকালের ভিডিও, মানে শুক্রবারের ভিডিও। তো শুরুতেই সবাইকে গুড মর্নিং, যেহেতু এটা সকালবেলার ভিডিও। তো ঘুম থেকে উঠেই কিন্তু নাস্তা বানানোর জন্য চলে আসছি। তো আজকে নাস্তায় রুটি বানাচ্ছিলাম। রুটি বানাচ্ছিলাম না, রুটি ফ্রোজেন করাই ছিল, রুটিটা ভাজছিলাম, মিস্টেক করে বললাম যে রুটি বানাচ্ছিলাম। আর গতকাল রাতের ডাল ভুনা ছিল, তো সেই ডাল ভুনা আর রুটি দিয়ে আজকে সকালে নাস্তা করে নিব। তো সব সময়ের মতো কিন্তু ভিডিওতে এক্সট্রা অনেক নয়েজ পাওয়া যাবে। রাতের বেলা ভয়েস দিচ্ছি, কুকুর গান গান গাচ্ছে। তো সেদিন একটা ভিডিওতে বলেছিলাম যে কুকুর গান গাচ্ছে আর সাথে মনে হয় নাচানাচি করছে। তো আমার একটা আপু কমেন্ট করেছিলেন যে আপু কুকুর নাচতেও পারে। আপু নাচতে পারে বলতে ওরা হচ্ছে মারামারি করে। তো ওইটাই আমি বলছিলাম যে গান গান গাচ্ছিল আর গানের সাথে নাচতেছে। তো ওই রকম কিন্তু আজকেও করতেছে ওরা। তো ওইটা একটু অ্যাভয়েড করে ভিডিওটা দেখো।
আর একটা আপু কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন আগে কিন্তু একটা কমেন্ট করেছিল যে আমার বাসা ভাড়াটা কত আর হচ্ছে আমি আমাদের নিজের বাসা কিনা। না আপু, আমাদের এটা ভাড়া বাসা, ওই আপুকে উল্লেখ করে বলছি। তবে আমার আপুর আইডি নামটা মনে নেই, মানে চ্যানেলের নামটা মনে নেই। আপুটা একদম নতুন ছিল হয়তো, আমাকে প্রথম কমেন্ট করছে। তো আপুর উদ্দেশ্যে বলছি, আপু এটা আমার ভাড়া বাসা, আমরা ভাড়া থাকি এটাতে। তো আমার বাসাটাতে একটা বেডরুম আর সামনে একটা ছোট ডাইনিংয়ের মতো স্পেস আছে, আর একটা ছোট্ট কিচেন, একটা বাথরুম। তো এটা আমরা যেহেতু ঢাকার মধ্যে থাকি, ঢাকায় দেখা যায় বাসা ভাড়া কিন্তু অনেক বেশি, মানে মোহাম্মদপুরের মধ্যে। তো এই যে মোহাম্মদপুর, তারপর হচ্ছে শ্যামলী রিং রোডের এদিকে বাসা ভাড়াটা একটু বেশি। তা আমার বাসা ভাড়াটা হচ্ছে, ভাড়া হচ্ছে ৮,০০০ টাকা, আর কারেন্ট বিল গ্যাস সহ প্রায় ১১,০০০, মানে ১০-১১ পড়ে যায়। তো এই যে আপুর উত্তরটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আমি জানি না আপু আজকে ভিডিওটা দেখছে কি না। তো এই যে ওইদিকে কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে, দুপুরে পোলাও রান্না করেছিলাম আর এই যে রোস্ট রান্না করেছিলাম। রোস্ট বলতে একটা রানের একটা সাইড ছিল আর দুইটা পাকনা ছিল, তো সেগুলো মিলিয়ে আজকে দুপুরের খাবার খেয়ে নিয়েছি আমরা। দেখা যায় না থাকলে অনেক বেশি মজা লাগে সব কিছু। তো এই যে সেরকম খাবারটা কিন্তু খুব মজা ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।